নমস্কার বন্ধুরা, আমি জয়ী, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদেরকে বোট নেক ব্লাউজের কাটিংটা সম্পূর্ণটা দেখিয়ে দেবো। বোট নেক ব্লাউজের সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হলো তালপাট কাটিং করা, আরমহলে শেপ দেওয়া। এই দুটো যদি আপনারা ঠিকঠাকভাবে না দেন তাহলে দেখবেন ব্লাউজের কাছে তৈরি হওয়ার পরে কিন্তু বগলের কাছে অনেকটা কাপড় ফুলে থাকে, তার জন্য কিন্তু ব্লাউজের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়, একটুও কিন্তু ভালো লাগে না। তো আপনারা কিভাবে তালপাট কাটিং করবেন, কিভাবে খাপের শেপ দেবেন, এখানে দেখুন খাপটা কত সুন্দর রাউন্ড হয়েছে, সমস্তটা দেখিয়ে দেবো। দেখুন এখানে তৈরি হওয়ার পরে আরমহলের কাজটা কত সুন্দর ফিনিশিংভাবে হয়েছে, কোনো এক্সট্রা কাপড় কিন্তু নেই। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন এখানে আমি পেপার নিয়ে নিয়েছি। প্রথমে আমি পেপার কাটিং করব, তারপরে কিন্তু আমি সেই ডাইস দিয়ে কাপড় কাটিং করব। সবার প্রথমে এখানে ঝুলের মাপটা নিতে হবে। এখানে আমার ঝুল আছে চোদ্দো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি প্লাস করে এখানে আমি পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো আপনাদের ঝুল যা থাকবে তার সাথে আপনারা এক ইঞ্চি প্লাস করে নেবেন। তো কিছুটা দূর থেকেও আমি পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে এবার এই দাগটাকে স্ট্রেট লাইন একটা টেনে নেব। ঝুল নেওয়া হয়ে গেলে এখানে পুটের মাপটা নিয়ে নেব। আর সমস্ত মাপগুলো আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনারা একবার চেক করে নেবেন। তো এবার আমি এখানে পুটের মাপটা নিয়ে নেব। এখানে আমার পুট আছে চোদ্দো ইঞ্চি। যখনই আমরা বোট গলার কিছু করি তখন কিন্তু পুট যা থাকে তার কিন্তু হাফ নিতে হয়। এখানে আমার সামনের গলাটা একটু ডিপ হচ্ছে, সেই জন্য আমি পুটটাকে হাফ ইঞ্চি মানে কমিয়ে নিয়েছি। যেহেতু পুটটাকে হাফ করলে হয় আমার এখানে সাত ইঞ্চি, এখানে আমি সাড়ে ছয় ইঞ্চির মতো নিয়ে নিয়েছি। নিয়ে এখানে মোহরার জন্য আমি একটা স্ট্রেট লাইন টেনে নেব। নেওয়ার পর এখানে প্রথমে কিন্তু আমাদের শোল্ডার ডাউন করতে হবে। তো এখানে এক ইঞ্চি আমি বাদ রাখলাম, এরপর থেকে কিন্তু আমি মোহরার মাপটা নেব। তো মোহরার জন্য কিন্তু আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি, যেহেতু পুটটা সাড়ে ছয় নিয়েছি, অনেকটাই বড়। তো এখানে আমি আর হাফ ইঞ্চি প্লাস করলাম না, এখানে মোহরার জন্য কিন্তু সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। আর এই সাড়ে ছয়টা কিন্তু এক ইঞ্চি শোল্ডার ডাউন যে মানে করার জন্য রেখেছিলাম সেই মাপটার পর থেকেই কিন্তু নিয়েছি। এরপর এখানে ছাতির মাপটা নিয়ে নেব। ছাতি আছে আটত্রিশ, আটত্রিশের একের চার করলে হবে সাড়ে নয় ইঞ্চি। তারপর এখানে আরও দেড় ইঞ্চি অতিরিক্ত রেখে দেবো, এটা ভিতরে থেকে যাবে। তো এবার এখান থেকে এক ইঞ্চি ওপরে একটা দাগ দেবো, দিয়ে এখান থেকে কিন্তু আমাদের মিডিলটা বার করে নিতে হবে। তো যেহেতু সাড়ে ছয় ইঞ্চি মোহরার জন্য নিয়েছিলাম, তার মিডিলটা তিন ইঞ্চি দুশুদ হয়, তো তার নিচ থেকে একটা রাউন্ড শেপ করে দিয়েছি। এটা হলো আমাদের পিছন মোহরার শেপ। এবার তালপাটটা কাটিং করতে হবে। বোর্ড দেখ আপনারা যখনই কিছু করবেন অবশ্যই কিন্তু এই তালপাট কাটিং করতে হবে। তো মিডিলে যে দাগটা দিয়েছিলাম তার থেকে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়েছি। এবার আমার হাতের দিকে লক্ষ্য করুন, ওপরে যে শোল্ডার ডাউনের জন্য যে এক ইঞ্চি রেখেছিলাম তার নিচ থেকে কিন্তু রাউন্ড শেপটা দিতে হবে। ঠিক যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে কিন্তু আপনারা রাউন্ড শেপটা দিয়ে নেবেন। আর রাউন্ড শেপটা দিয়ে কিন্তু অবশ্যই একবার ফিতে দিয়ে মেপে নেবেন যে আপনাদের মোহরার মাপের সাথে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হচ্ছে কিনা, নাহলে কিন্তু ওপর নিচ করে কম বেশি করতে হবে। তো এখানে আমার মোহরা আছে সতেরো ইঞ্চি, সতেরোর হাফ করলে এখানে আমার সাড়ে আট ইঞ্চি মতন হয়। তো তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে আমার নয় ইঞ্চি দরকার, আমার কিন্তু নয় ইঞ্চি চলে এসেছে। এবারে আমি এখানে কোমরের মাপটা নিয়ে নেবো। কোমর আছে বত্রিশ, বত্রিশের একের চার করলে হয় আট ইঞ্চি। তারপর এখানে আরও আমি এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, এটা পিছন পাটে টেকিং হবে। আর তারপর আরও দেড় ইঞ্চি নিলাম, এটা হলো অতিরিক্ত কোমরে থেকে যাবে। এবার ছাতির লাইনের সাথে কিন্তু মানে নিচে কোমরের লাইনটা স্ট্রেট মিলিয়ে দেবো। এবার এখানে গলা চওড়া নেবো। এখানে গলা চওড়া আমি সাড়ে তিন ইঞ্চি নিচ্ছি, কারণ আমার কাস্টমারটা বলেছিল একটু খেলানো মতন করতে, সেই জন্য এখানে গলা চওড়া আমি সাড়ে তিন ইঞ্চি রেখেছি। আপনারা চাইলে তিন ইঞ্চি রাখতে পারেন। এবার এখানে গলার লম্বা ছিল, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে আমি গলার লম্বাটা নিয়ে নিয়েছি। আর নিচের দিকে চওড়াটা আমি একটু কম নিচ্ছি, ওপরে সাড়ে তিন নিয়েছি, নিচে আমি তিন ইঞ্চি নিচ্ছি। নিয়ে এবার এখানে আমি রাউন্ড শেপ করে দিচ্ছি। তো আপনারা যখন বোট নেকের কিছু করবেন, ওপরে গলার চওড়া যা নেবেন তার থেকে নিচে হাফ ইঞ্চি কম নেবেন, তাহলে দেখবেন আপনাদের শেপটা ভালো আসবে। তো এখানে এক ইঞ্চিতে শোল্ডার ডাউন করেছিলাম, সেটা এবার গলার শেপের সাথে দেখুন এরকম কোনাকুনি মিলিয়ে দেবো। এবার এখানে পয়েন্টের মাপ যা ছিল তার সাথে তিন ইঞ্চি প্লাস করেছি। এখানে আমার পয়েন্ট ছিল সাড়ে নয় ইঞ্চি, তার সাথে তিন ইঞ্চি প্লাস করে এখানে সাড়ে বারোতে দাগ দিয়ে নিচ্ছি। তো আপনাদেরও পয়েন্টের মাপ যা থাকবে তার সাথে আপনারাও তিন ইঞ্চি প্লাস করে নেবেন, নিয়ে এরকম একটা স্ট্রেট লাইন টেনে নেবেন। না হয়ে গেলে এখানে বেল্টের অংশে একটা শেপ দিতে হয়, তার জন্য পৌনে ইঞ্চি ওপরে একটা দাগ তুলেছি। দাগ তুলে দেখুন এই দাগটাকে আলতো হাতে মিলিয়ে দিয়েছি। এবার এখানে আমাদের খাপের জন্য মাপ নিতে হবে, যেহেতু এটা আমার আটত্রিশ সাইজ হচ্ছে, আটত্রিশ সাইজের জন্য কিন্তু এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে নেবো। এটা কিন্তু একদম পারফেক্ট সাইজ বা পারফেক্ট মাপ, আপনারা কিন্তু আটত্রিশের জন্য কিন্তু ছয় ইঞ্চি নিতে পারেন। এবার এখানে সামন মোড়া থেকে আড়াই ইঞ্চি ভিতরে দাগ দিলাম, আর ওপরে পুট লাইন থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নিচে ডাউনে দাগ দিলাম। দিয়ে দেখুন এখানে একটা রাউন্ড শেপ করে দিলাম, এটা কিন্তু আমাদের খাপের জন্য তৈরি হয়ে গেল। এবার খাপের নিচের অংশ ওপরের অংশ তৈরি করে নেবো, তার জন্য যে ছয় ইঞ্চি নিয়েছিলাম তার মিডিলটা বার করে নিলাম। নিয়ে এবার দু সাইডে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দাগ দেবো, আর মিডিলে হাফ ইঞ্চি দাগ দেবো। আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন এইভাবেই করবেন, এগুলো কিন্তু একদম পারফেক্ট সূত্র। দু সাইডে তিন ইঞ্চি তিন ইঞ্চিতে করে দাগ দেবেন, আর মিডিলে কিন্তু আড়াই ইঞ্চিতে দাগ দিতে হবে। এবার এই তিনটে দাগকে কিন্তু আলতো হাতে কিন্তু রাউন্ড শেপ দিতে হবে। এই শেপটা কিন্তু অবশ্যই করে হাতে দিতে হবে, স্কেল বা ফিতে দিয়ে দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের খাপটা রাউন্ড হবে না, চ্যাপটা বা কোনা মতন হয়ে থাকবে। অবশ্যই কিন্তু আপনারা হাত দিয়ে এরকম রাউন্ড শেপ করবেন, বিশেষ করে মিডিলের কাজটা অবশ্যই যেন রাউন্ড হয়, কোনো প্রকারে কোণ যাতে না সৃষ্টি হয়, তাহলে আপনাদের খাপও ছুঁচালো হবে, রাউন্ড কিন্তু হবে না। তো এখানে যেমনটা ড্রয়িং করেছি তেমনটাই কিন্তু কেটে নেব। আর আমার পেপারটা ডবল ভাঁজে আছে, এখানে কিন্তু সামন পাট আর পিছন পাটটা বেরিয়ে যাবে। তো আপনারা যখন কাটবেন তখন কিন্তু মানে পিছনের পাটের মোহরা শেপটা দিয়ে কিন্তু কাটবেন। তো দুটো পার্টকে আলাদা করা হয়ে গেলেই তবে কিন্তু আমি এখানে সামন মোহরা যে তালপাটটা কাটিং করেছিলাম সেটা কিন্তু এবার কাটবো। তো এখানে দেখুন যেমনটা ড্রয়িং করা আছে তেমনটা কেটে নেব। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। আর ভিডিওটা যদি আপনাদের একটুও হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো বা কোন পার্টটা আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি কিন্তু ডিটেলসে অন্য একটা ভিডিওতে বুঝিয়ে দেবো। তো দেখুন এখানে সমস্ত পার্টগুলো কাটিং করা হয়ে গেছে। এবার আমি লাইনিংয়ের ওপর বসিয়ে নেব। নিয়ে এখানে কিন্তু খাপের ওপরের অংশটা খাপের নিচের অংশটা বাড়াতে হবে। তার জন্য সর্বপ্রথমে খাপের ওপরের অংশটা বাড়াবো। তার জন্য দেখুন কি করছি, এটা আটত্রিশ সাইজের জন্য কিন্তু এক ইঞ্চি দুশুত পরিমাণে কিন্তু দু সাইডে বাড়াতে হবে। তো প্রথমে দেখুন ফিতেটাকে আমি যেমন শেপ আছে সেই শেপ ধরেই কিন্তু ফিতেটাকে রেখেছি, রেখে দু সাইডে প্রথমে এক ইঞ্চি দুশুত পরিমাণে কিন্তু দাগ দিয়ে নিলাম। এবার যেদিকে যে রাউন্ড শেপ আছে নিচের দিকটা, এদিকে কিন্তু হাফ ইঞ্চি নিতে হবে। এই হাফ ইঞ্চিটা কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। তো দেখুন কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি হাফ ইঞ্চিতে দাগ দিচ্ছি যাতে আমার রাউন্ড শেপটা দিতে সুবিধা হয়। তো দেখুন এখানে রাউন্ড শেপটা দিয়ে নেবো। আর যেদিকে যে স্ট্রেট লাইনটা আছে এদিকে আমাদের হুক আর হুকের ঘর হবে। তো এখানে আমি তিন সুতের মতন বেশি নিয়ে নেব। নিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু এবার এটা স্ট্রেট লাইন টেনে নিলাম। এই মাপটাও কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। তারপর এদিক থেকেও আমি হাফ ইঞ্চি পরিমাণে বেশি নিলাম, এটাও কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন এই মাপগুলো কিন্তু নিতে হবে। এগুলো কিন্তু এক্সট্রা মার্জিন, নাহলে কিন্তু আপনাদের খাপ ছোট হয়ে যাবে। এবার এই শেপটাও দেখুন হাত দিয়ে একদম রাউন্ড শেপ করে দিলাম, এখানে কিন্তু কোনো স্কেল ব্যবহার করলে চলবে না। তো খাপের ওপরের অংশটা পুরো বাড়ানো কমপ্লিট। এবার নিচে যে রাউন্ড শেপটা দিয়েছিলাম সেটা প্রথমে ভালো করে মেপে নেব, কারণ এই মাপটা দিয়ে কিন্তু খাপের নিচের পার্টটা কাটিং করতে হবে। তো এখানে দেখুন আমার নশো নয় ইঞ্চির থেকে দুশুত কম হচ্ছে। তো দেখুন একটা ফাঁকা জায়গায় প্রথমে নয় ইঞ্চি দুশুত পরিমাণে একটা দাগ দিয়ে নিলাম। দিয়ে প্রথমে একদিকে চার ইঞ্চি ওপরে একটা দাগ তুললাম, তারপরে ওপরে যে মাপটা হয়েছিল নিচে মানে আট ইঞ্চি সাড়ে আট ইঞ্চি দুশুত ওই মাপটাতে দাগ দিয়ে নিলাম। নিয়ে এদিক থেকেও চার ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তো চার ইঞ্চিটা কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন দুদিকে কিন্তু চার ইঞ্চি চার ইঞ্চি করে নিতে হবে। আর দু সাইডে যে রাউন্ডের মাপটা যা হবে সেই মাপটা নিতে হবে। তো তারপর দেখুন এর মিডিলটা বার করে নিলাম। মিডিলটা বার করে নেওয়ার পরে মানে টোটাল যে মাপটা হয়েছিল তার মিডিলটা বার করে নিয়েছি। নিয়ে প্রথমে যে কোনো একটা সাইড থেকে এক ইঞ্চিতে দাগ দিতে হবে আর ঠিক তার উল্টো দিকে হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে। দিয়ে দেখুন এই দাগটাকে এরকম মানে কোনাকুনি এরকম ফিতে দিয়ে বা স্কেল দিয়ে মিলিয়ে দিতে হবে। এবার যেদিকে এক ইঞ্চিতে দাগ দিয়েছিলাম ঠিক তার নিচের দিকে হাফ ইঞ্চিতে দাগ দিতে হবে। হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগটা কিন্তু আন্দাজে এরকমভাবে একটা হালকা রাউন্ড শেপ করে দেবেন, দিলে কিন্তু খাপের নিচের অংশটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেল। এবার আপনাদের বেল্টের অংশ কিন্তু বেশি নিতে হবে, এখানেও কিন্তু এক্সট্রা সেলাই মার্জিন নিতে হবে। তো তার জন্য দেখুন যেমনটা শেপ আছে তেমনভাবে ফিতেটাকে রেখেছি। এখানে আমি পৌনে ইঞ্চির মতন বাড়ালাম, মানে এক ইঞ্চির থেকে দুশুত কম। দুদিকে একই মাপ নিয়ে নিয়েছি, নিয়ে নিচে স্ট্রেট লাইন টেনে দিয়েছি। এবার এখানে খাপের নিচের অংশে আপনারা কীভাবে টেকিং দেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে মিডিলটা যে বার করেছিলাম সেই মিডিল থেকে একটা স্ট্রেট লাইন নিচে টেনে নিয়েছি। টেনে নেওয়ার পরে এখানে আমরা যখন খাপের ওপরের অংশটা বাড়িয়েছিলাম ঠিক যতটা পরিমাণে বাড়িয়েছিলাম এখানে কিন্তু ঠিক ততটা পরিমাণে টেকিং দিতে হবে। তো দু সাইডে আমি এক ইঞ্চি দুশুত পরিমাণে বাড়িয়েছিলাম, সেই জন্য এখানে দেখুন যে স্ট্রেট লাইনটা টেনেছি তার দুদিকেই এক ইঞ্চি দুশুত পরিমাণে দাগ দিয়ে নিয়েছি। এবার দাগটাকে কোনাকুনি ওপরের সাথে মিলিয়ে দিয়েছি। এখানে দেখুন সমস্ত পার্টগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে তিনটে অংশই কিন্তু বেশি নিতে হয়, পিছনের অংশতে কোনো বেশি নিতে হবে না, আর সামনের এস পার্টেও কিন্তু কোনো কিছু বেশি নিতে হবে না। তো দেখুন এখানে কিন্তু সমস্ত ড্রয়িং কমপ্লিট। লাইলিংটাকে কেটে কিন্তু আমি মেন কাপড়টা কেটে নেব। তো লাইলিং বসিয়ে কিন্তু আমি মেন কাপড় কেটে নিয়েছি। আর আপনারা যদি স্টিচিং ভিডিও দেখতে চান আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, আর আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই একবার চেক করে নেবেন। সেখানে কিন্তু ডিটেলসে সেলাই ভিডিও দেখিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো, বা আপনারা যদি কোনো নতুন টপিকে ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন।